অশ্বত্থ গাছের যে ডালে তোমরা আমাদের ফাঁসিতে ঝুলিয়েছিলে, সেই ডালেই আজ তোমাকে ঝোলাবো, তবেই আমাদের মুক্তি। বলে দুজন আমার দিকে এগিয়ে আসতে লাগলেন। বাঁচার উগ্র ইচ্ছায় হঠাৎ শরীর আর মনের সমস্ত শক্তি এক করে আমি ছুটে গেলাম দরজার দিকে। এক ধাক্কায় দরজা খুলে বাইরে বেরিয়ে পাগলের মতো ছুটতে লাগলাম অন্ধকারের মধ্যে। কোথায় যাচ্ছি জানি না, কেবল জানি এখান থেকে যতদূর সম্ভব পালাতে হবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, তোমাদের সকলকে স্বাগত জানাই ThirllerPedia বাংলার আরও একটি ভৌতিক গল্পে। আজকে তোমাদের জন্য অরুণাভ ঘোষের লেখা গল্প আলো আঁধারের আগন্তুক। বেশ হাড় হিম করা একটা কাহিনী আজ তোমাদের জন্য। তো বেশি কিছু দেরি না করে চলো গল্পে যাওয়া যাক। বিকেল থেকে আকাশ অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, দু এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। সন্ধেবেলা দিবাকর চৌধুরীর বাড়ির বাইরের ঘরে জমিয়ে আড্ডা চলছে। দিবাকরদা ছিলেন ব্যাংকের চাকুরে, বিয়ে থা করেননি, থাকতেন ভাড়া বাড়িতে। বাড়িওয়ালা বাড়ি ছাড়ার জন্য জোড়াজুড়ি করছিলেন, আর তিনিও কলকাতার কংক্রিটের জঙ্গলে হাঁপিয়ে উঠেছিলেন। রিটায়ার করার পর প্রকৃতির কাছাকাছি থাকবেন বলে বর্ধমানের কাছে নিমো স্টেশন থেকে কিছুটা দূরে একটা ছোটখাটো বাড়ি পেয়ে নেওয়ার কথা ভাবছেন। বাড়ির মালিকের সঙ্গে কথা হয়েছে, এক মাস ভাড়া নিয়ে থাকবেন, পছন্দ হলে কিনে নেবেন। মালিক অতি ভদ্রলোক, বলছেন, ভাড়া আবার কি মশাই, বাড়ি তো পড়েই আছে, এই নিন চাবি, থাকুন না যে কদিন ইচ্ছে, পছন্দ অপছন্দ পরের কথা। দিবাকররা দুদিন আগে এসেছেন এখানে। আমরা তিনজন দিবাকরদার প্রাক্তন সহকর্মী। আজ সকালের দিবাকরদার অনুরোধে বেড়াতে এসেছি। দিবাকরদা বললেন, আমার জানো তো ভাই, এই দুদিনেই মন বসে গেছে, আমি খুব তাড়াতাড়ি ফাইনাল করে নেব। সত্যি বলতে কি, এই একবেলাতেও আমাদেরও খুব ভালো লাগছে পাঁচিল ঘেরা গাছগাছালিতে ভরা বাড়িটা আর এই পরিবেশ। রঞ্জন বলল, ভালোই তো হবে, আমরাও মাঝে মাঝে আউটিং করতে আসবো। এইসব সাত পাঁচ কথাবার্তা চলছে। দিবাকরদার কম্বাইন্ড হ্যান্ড মধু চা পকোড়া দিয়ে গেল। তখনই ভয়ঙ্কর শব্দ করে বাজ পড়ল কাছেই কোথাও, আর ঝপ করে লোডশেডিং হয়ে গেল।
বৃষ্টিটাও এলো ঝমঝমিয়ে। মধু একটা মোমবাতি জেলে দিয়ে গেল, কিন্তু তাতে অন্ধকার খুব একটা দূর হলো না, বরঞ্চ আবছা আলো আঁধারে তৈরি হলো অদ্ভুত এক গা ছমছমে ভৌতিক পরিবেশ। সুবোধ বলল, এই পরিবেশে ভূতের গল্প হলে জমতো ভালো। রঞ্জন বলল, ভূতে আমার বিশ্বাস নেই, তবে গল্প শুনতে খারাপ লাগবে না বটে, চলুক। সুবোধ প্রতিবাদ করে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই শুনলাম দরজায় কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। দিবাকরদা বললেন, ওই শচীনবাবু এলেন, রাতে খিচুড়ি ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য নেমন্তন্ন করেছিলাম। শচীন দাশগুপ্ত দিবাকরদার প্রতিবেশী, অত্যন্ত পরোপকারী সজ্জন মানুষ। নতুন জায়গায় দিবাকরদার একমাত্র বল ভরসা। আমরা আসার কিছুক্ষণের মধ্যেই নিজে এসে পরিচয় করে গেছেন। আমি উঠে গিয়ে দরজা খুললাম। সঙ্গে সঙ্গে এক ঝলক দমকা হাওয়ায় আর বৃষ্টির ছাড় ঢুকে পড়ল হৈ হৈ করে। দেখলাম শচীনবাবু নয়, একজন অচেনা মানুষ জড়সড় হয়ে দাঁড়িয়ে আছেন। ভেবেছিলাম যেতে পারবো স্টেশন পর্যন্ত, কিন্তু বৃষ্টিটা হঠাৎই ঝেঁপে এলো। ছাতা বাঁধ মানছিল না, তাই ভাবলাম কিছুক্ষণের জন্য যদি। লোকটি বললেন। আমি ব্যস্ত হয়ে বললাম, নিশ্চয়ই ভেতরে আসুন, না হলে আপনিও ভিজবেন আর আমরাও। ভদ্রলোক জুতোটা খুলে ভিতরে ঢুকে এলো। আমি দরজা বন্ধ করে দিলাম। আমরা মেঝেতে শতরঞ্জি পেতে বসে গল্প করছিলাম। দিবাকরদা বললেন, আসুন আসুন, বসুন এখানে এসে। ভদ্রলোক ছাতা একপাশে রেখে শতরঞ্জির কোনায় এসে বসলেন। মাঝারি মাপের মানুষ, বয়স পঞ্চাশের উপর, পোশাক আশাক একটু সেকেলের ধরনের, কপালের ডান দিকে একটা লম্বা কাটা দাগ ছাড়া চেহারায় বিশেষত্ব কিছু নেই। অচেনা লোক মাঝে বসে থাকলে একটু অস্বস্তি হয়। কিছুক্ষণের মধ্যেই অস্বস্তিটা কাটিয়ে আমরা আমাদের আলোচনায় ফিরে এলাম। ভূত আছে কি নেই এই নিয়ে তুমুল তর্ক বিতর্ক চলছে রঞ্জন আর সুবোধের মধ্যে। আমরা দুজন মাঝে মধ্যে ফোড়ন কাটছি। তর্কাতর্কি যখন চরমে, হঠাৎ একটা গলা খাঁকড়ির আওয়াজে আমাদের চোখ গেল ভদ্রলোকের দিকে, কারণ আওয়াজটা এসেছে সেই দিক থেকেই। ভদ্রলোক অদ্ভুত দৃষ্টিতে রঞ্জনের দিকে তাকিয়ে আছে। তারপরই আবার তার দৃষ্টি স্বাভাবিক হয়ে এলো। একটু ইতস্তত করে ভদ্রলোক বললেন, আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল, অনুমতি দিলে শোনাতে পারি। রঞ্জন বাঁকা হেসে বলল, সেই অদ্ভুত অভিজ্ঞতাটা কি ভৌতিক? ভদ্রলোক হেসে বললেন, হলে আপনার আপত্তি কি? আপনার তো ভূতে বিশ্বাস নেই, আপনার কাছে তো নিছকই একটা গল্প। দিবাকরদা বললেন, বটেই তো, আপনি বলুন, শোনা যাক। ভদ্রলোক বলতে শুরু করল, আমার নাম অনাদি রায়। এখন আমি কি করি সেটা আর বলছি না, এটা বছর পনেরো আগেকার ঘটনা। তখন আমি পার্ক স্ট্রিটের ম্যানেকজি কাওয়াসজি নামে এক পার্সির কাছে কাজ করি। তার ব্যবসা ছিল সব রকম পুরনো জিনিসের, বিশেষত পুরনো ছবি আর ফার্নিচারের কেনা বেচা। দালালরা খবর আনত অমুক জায়গায় অমুক লোকের বাড়িতে পুরনো জিনিসপত্র আছে, তারা বেচতে চায়। আমার কাজ ছিল সেই জায়গায় গিয়ে জিনিসগুলো দেখে দাম দর করে বেচলে কত দাম পাওয়া যেতে পারে আন্দাজ করে মালিকের কাছে রিপোর্ট করা। খুব অভিজ্ঞতা আর বিশ্বাসের কাজ, কারণ অনেক সময় আসল নকলের ফারাক করা মুশকিল। তবে এই কাজে দারুণ অভিজ্ঞতা হয়ে গিয়েছিল আমার। মালিকও খুব বিশ্বাস করতেন আমায়। যাই হোক, দালালের কাছে খবর পেয়ে এই রকমের মে মাসের একদিন সকালবেলা বর্ধমান মেন লাইনের এক স্টেশনে এসে নামলাম। স্টেশন থেকে পার্টির বাড়ি তিন সাড়ে তিন মাইল। স্টেশনে নেমে শুনলাম রুটের বাস সেদিন বন্ধ, ফেরার প্যাসেঞ্জার পাওয়া যায় না বলে কোনো রিক্সা যেতে চায় না। বিপদে পড়ে গেলাম। শেষে ডবল টাকা দিয়ে এক রিক্সাকে রাজি করিয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। সে কথা দিয়ে গেল সন্ধেবেলা আবার এসে আমাকে নিয়ে যাবে। নিশ্চিত হয়ে আমি কাজে লেগে গেলাম। হঠাৎ বাজ পড়ার শব্দে হুঁশ ফিরল আমার। মধু চায়ের ট্রে আর পাঁপড় ভাজা রেখে গেছে। চায়ে চুমুক দিয়ে সুবোধ জিজ্ঞেস করল, আচ্ছা তারপর কি হলো? অনাদি রায় বললেন, এসব কাজে খুব ধৈর্য লাগে জানেন তো। লিস্টি করে জিনিসগুলোর বৈশিষ্ট্য আলাদা করে উল্লেখ করতে হয়, কোনো সাপোর্টিং ডকুমেন্ট আছে কি না দেখতে হয়, সেগুলো পরীক্ষা করতে হয়। সুবোধ জিজ্ঞেস করল, সাপোর্টিং ডকুমেন্টস মানে? ধরুন কোনো ক্যাশ মেমো বা কারো কাছ থেকে উপহার হিসেবে পাওয়া বা কোনো প্রমাণপত্র সাল তারিখ সমেত। ঐতিহাসিক ঘটনা বা নামকরা কোনো লোকের নাম জড়িয়ে থাকলে দাম এক ধাক্কায় তিন চার গুণ বেড়ে যায়। এইসব করতে করতে বেলা যে পড়ে এসেছে খেয়ালই ছিল না, কিন্তু কাজটা ভালোভাবে করতে পেরেছি ভেবে মনটা খুশি হয়েছিল।
ব্যাগ ট্যাগ গুছিয়ে ফিরে যাওয়ার জন্য তৈরি হওয়ার পর খেয়াল করলাম আকাশ অন্ধকার হয়ে আছে, বৃষ্টি নামতে পারে। এদিকে যে রিকশাকে আসার কথা বলেছিলাম তারও দেখা নেই। সে রাতটা সেখানে থেকে গেলেই হতো, তারা বারবার বলেও ছিলেন, কিন্তু আমি ভেবে দেখলাম যে সোজা রাস্তা, আলো রয়েছে, একটু পা চালিয়ে স্টেশনে পৌঁছে যেতে পারলে কলকাতার ট্রেন পেয়ে যাব। অতএব বেরিয়ে পড়লাম। এক দেড় মাইল ভালোই গেলাম। তারপরেই মুষলধারে বৃষ্টি শুরু হলো, সঙ্গে জোর হাওয়া। একটা গাছের নিচে দাঁড়ালাম, কিন্তু লাভ হলো না। এদিকে ঝড় জলের দাপটও বাড়ছে, বাজও পড়ছে। বুঝতে পারছি অবিলম্বে একটা আশ্রয় না পেলে খুব বিপদে পড়া যাবে। কাছাকাছি কোনো বাড়িঘরও চোখে পড়ছে না। হঠাৎ প্রচণ্ড এক বিদ্যুৎ চমক ক্ষণিকের জন্য অন্ধকার আকাশকে আলোকিত করে দিল। সেই আলোয় দেখলাম রাস্তা থেকে কিছু দূরে বিরাট এক প্রসাদোপম বাড়ি। তারপরেই আবার সব অন্ধকার হয়ে গেল। একটু অবাক লেগেছিল, কারণ রিকশায় যাওয়ার সময় চারদিক ভালোভাবে দেখতে দেখতে গিয়েছি। রাস্তার এত কাছে এত বড় বাড়ি আমার চোখ এড়িয়ে গেল। কিন্তু তখন আমার এত চিন্তা করার মতো অবস্থা নয়। অন্ধকারের মধ্যে হাতড়াতে হাতড়াতে সেই বাড়িটার দিকে এগিয়ে চললাম। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই আলোয় আমি হোঁচট খেতে খেতে কোনো রকমে বাড়িটার সামনে পৌঁছলাম। সামনের বিরাট দরজা, আট দশ ধাপ সিঁড়ি দিয়ে উঠে দরজার সামনে পৌঁছতে দমকা হাওয়ায় দরজাটা খুলে গেল। আমি ঢুকে পড়লাম ভিতরে। আমার পিছনে দরজা গেল বন্ধ হয়ে। আমার যে ধরনের কাজ, তাতে আমার অনেকবার অনেক প্রতিকূল অবস্থায় পড়তে হয়েছে। সহজে ভয় পাওয়ার লোক আমি নই, কিন্তু ঘরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে এক অজানা আশঙ্কায় আমার সমস্ত শরীর শিউরে উঠল। অদ্ভুত এক গা ছমছমে হিম শীতল অনুভূতি, ঠিক বোঝানো মুশকিল। নিজেকে একটু সামলে নিয়ে অবস্থাটা বোঝার চেষ্টা করলাম। দেওয়ালের গায়ে আংটা থেকে কিছু সুদৃশ্য কেরোসিন ল্যাম্প ঝুলছে। তাদের আবছা আলোয় ভালো করে চারদিকটা দেখলাম। পুরনো জমিদার বাড়ির বাইরের ঘর যেমন হয়, দেওয়ালে সার দিয়ে ঝোলানো কিছু অয়েল পেন্টিং, বেশিরভাগই পোর্ট্রেট, অনেকগুলো ছবি সত্যিই উঁচু মানের। পুরনো আমলের ফার্নিচার রয়েছে কিছু। দু একবার বাড়িতে কেউ আছেন বলে ডাকাডাকি করলাম, কোনো সাড়া পেলাম না।
তখন মন দিয়ে ছবিগুলো দেখতে লাগলাম। পাকা হাতের কাজ, বিশেষত সাহেবী পোশাক পরা অল্প বয়সী একজনের ছবি চোখে পড়তে বাধ্য। তার পাশেই রাশভারী একজন মাঝবয়সী মানুষের ছবি, সেটাও অতি উঁচু মানের। এইসব ছবি আর ফার্নিচারের ভালো দাম পাওয়া যেতে পারে, তবে ঠিকমতো সওদা করতে পারলে। বুঝতেই পারছেন আমি যে কাজ করি তাতে এইসব কথাই প্রথমে ভাবতে বাধ্য। হঠাৎ আমার ষষ্ঠেন্দ্রিয় যেন বলে দিল যে আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। চকিতে ঘুরতে দেখি একজন লম্বা চওড়া সাহেবী পোশাক পরা মানুষ এক দৃষ্টিতে দেখছেন আমাকে। আমি চমকে উঠলাম। দেওয়ালে ঝোলানো ছবি থেকে যেন নেমে এসেছেন সাহেবী পোশাকের সেই একই লোক, আমার থেকে আধ হাত লম্বা। আমি দাঁড়িয়ে আছি স্থির হয়ে। তিনি আরও এগিয়ে এলেন। দুটো জ্বলন্ত চোখ আমার মুখের উপর স্থির। হিস হিসে গলায় তিনি বললেন, শেষ পর্যন্ত তুমি এলে চন্দ্রনাথ। আমি অবাক হয়ে দেখলাম, বললাম, কে চন্দ্রনাথ? তিনি বললেন, ঠিক চিনেছি তোমায়। এমন সময় উপর থেকে একটা কর্কশ কণ্ঠস্বর ভেসে এলো, কে এসেছে রে মণিময়, কে এসেছে? বলতে বলতে স্খলিত পায়ে সিঁড়ি দিয়ে নেমে সামনে এসে দাঁড়ালেন পলিত কেশ গৌরবর্ণ এক বৃদ্ধ, বয়সের ভারেই কিছুটা নুব্জ, মুখে পৈশাচিক হাসি। তাকেও চিনতে অসুবিধে হলো না। সাহিবি পোশাকের পাশেই তার ছবি টাঙানো আছে, অল্প বয়সের। বললেন, দেওয়ানি চন্দ্রনাথ, জানতাম তুমি আসবে। তোমার সীমাহীন লোভই তোমাকে টেনে আনবে। ভেবেছিলে তোমায় চিনতে পারবো না? মূর্খ, ভুল ভেবেছ। সব লুকোলেও কপালের কাটা দাগ লুকোতে পারোনি। চুরি করেছিলে বলে চাবুক মেরেছিলাম, তার দাগ ওটা। আমি তো কিছু বুঝতে পারছি না, তবে এটা বুঝতে পারছি যে দুজন অপ্রকৃতিস্থ মানুষের পাল্লায় পড়েছি আমি, এবং আমায় পালাতে হবে এক্ষুনি। আমি কথা বলতে চাইলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোলো না। প্রৌঢ় চিৎকার করে বললেন, তোমাকে বিশ্বাস করে ঠকেছি আমরা। বিশ্বাসঘাতকতা করে নীলকর সাহেবদের লেঠেলদের হাতে তুমি আমাদের তুলে দিয়েছিলে জমিদারি আর টাকার লোভে। আতঙ্কে আমার সব বোধ বুদ্ধি লোপ পেয়ে তখন হাত পা অবশ হয়ে গেছে। প্রৌঢ় বললেন, অশ্বত্থ গাছের যে ডালে তোমরা আমাদের ফাঁসিতে ঝুলিয়েছিলে, সেই ডালেই আজ তোমাকে ঝোলাবো, তবেই আমাদের মুক্তি।
বলে দুজন আমার দিকে এগিয়ে আসতে লাগলেন। বাঁচার উগ্র ইচ্ছায় হঠাৎ শরীর আর মনের সমস্ত শক্তি এক করে আমি ছুটে গেলাম দরজার দিকে। এক ধাক্কায় দরজা খুলে বাইরে বেরিয়ে পাগলের মতো ছুটতে লাগলাম অন্ধকারের মধ্যে। কোথায় যাচ্ছি জানি না, কেবল জানি এখান থেকে যতদূর সম্ভব পালাতে হবে। কোন দিকে কত দূর গিয়েছিলাম বলতে পারবো না। ছুটতে ছুটতে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর তখনই বিদ্যুতের রেখা ছুটে গেল আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। জ্ঞান হারানোর আগে সেই আলোয় দেখলাম সামনে এক অশ্বত্থ গাছ, আর সেই গাছ থেকে ঝুলছে দুটো ফাঁসির দড়ি। তারপর আর আমার কিছু মনে নেই। অনাদি রায় চুপ করলেন। আমরা স্তব্ধ হয়ে বসে আছি যেন ঘোরের মধ্যে। একটু পরে সম্বিত ফিরে এলো আমাদের। সুবোধ জড়ানো গলায় বলল, তারপর? তারপর আর কি, সকালবেলা পথ চলতি কিছু মানুষ আমায় পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। পুলিশ আমায় বর্ধমান হাসপাতালে পাঠিয়ে দিল। বলে হঠাৎই ভদ্রলোক ব্যস্ত হয়ে বললেন, ও, কথায় কথায় দেরি হয়ে গেল অনেক, আমি এবার উঠব, বৃষ্টিটা থেমেছে, এখনই বেরিয়ে গেলে কলকাতার ট্রেনটা পেয়ে যাব, ধন্যবাদ আপনাদের। আমরা কিছু বলার আগেই তিনি ছাতাটা তুলে নিয়ে বাইরে বেরিয়ে গেলেন। খোলা দরজা দিয়ে দেখতে পাচ্ছি ভদ্রলোক গেটের দিকে এগিয়ে চলেছেন, আর হাতে একটা হেরিকেন ঝুলিয়ে গেট দিয়ে ঢুকে অনাদিবাবুর পাশ দিয়ে এসে ঘরে ঢুকলেন শচীনবাবু। আমাদের মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, সবাই চুপ কেন, কি হয়েছে? দিবাকরদা জিজ্ঞেস করলেন, আপনার পাশ দিয়ে যিনি বেরিয়ে গেলেন দেখলেন তাকে? শচীনবাবু অবাক হয়ে বললেন, আমার পাশ দিয়ে? কি বলছেন, আমি তো কাউকে দেখলাম না, কি ব্যাপার বলুন তো? এবার আমাদের সবার অবাক হওয়ার পালা। সংক্ষেপে ঘটনাটা বলা হলো তাকে। তিনি বসে পড়লেন। অনাদি রায় বলেন কি, সে তো বছর চোদ্দ পনেরো আগেকার কথা। এক সকালে অনাদি রায় বলে একজনের মৃতদেহ পাওয়া গিয়েছিল এক অশ্বত্থ গাছের তলায়। চোখ মুখ বিকৃত হয়ে গিয়েছিল, চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল, প্রচণ্ড ভয়ে হার্টফেল করেছে এমনই জানা গিয়েছিল। ভয়ের কারণ কিছু জানা যায়নি। আর বাপ ঠাকুরদার কাছে শোনা যে প্রজাদের খেপিয়ে তোলার অপরাধে নীলকর সাহেবরা জমিদার আর তার ভাইকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন এক অশ্বত্থ গাছে। সেও তো প্রায় দেড়শো বছর আগেকার ঘটনা। কিছুক্ষণ আমরা চুপ করে বসে রইলাম। দিবাকরদা জিজ্ঞেস করলেন, সেই গাছটা কোথায়? সে গাছটা অনেকদিন আগে কাটা পড়েছে, কিন্তু গাছটা ছিল কোথায়? একটু ইতস্তত করে শচীনবাবু বললেন, যতদূর জানি আমরা যেখানে বসে আছি সেখানেই ছিল গাছটা। এই বাড়ি করার সময় অন্য অনেক গাছের সঙ্গে সে গাছটাও কাটা পড়েছে।
আমরা স্তব্ধ হয়ে বসে রইলাম। সে রাতে আলো আর আসেনি। কোথায় যেন গাছ পড়ে তার ছিঁড়ে গেছে। আধো অন্ধকারে সেই রাতটা কেমন করে কেটেছিল তার বিশদ বর্ণনার নিষ্প্রয়োজন। ভোরের আলো ফুটতেই আমরা তৈরি হয়ে নিলাম। দিবাকরদার উৎসাহ সব থেকে বেশি। বললেন, দরকার হলে কলকাতায় একখানা ঘর নিয়ে থাকবো, এ বাড়িতে আর এক রাতও নয়। শচীনবাবু খবর পেয়ে এলেন, খুব দুঃখ করলেন। এ কদিনেই দিবাকরদার সঙ্গে খুব সভ্যতা হয়ে গিয়েছিল। এক অদ্ভুত অবিশ্বাস্য অভিজ্ঞতা নিয়ে আমরা কলকাতায় ফিরে এলাম। দু মাস পরে এক সন্ধ্যাবেলা রঞ্জন ফোন করল।
অরুণ, আমি এক জমি বাড়ির দালালকে নিমোর সেই বাড়িখানা সম্বন্ধে খোঁজ করতে বলেছিলাম। বলেছিলাম খদ্দের আছে, সে আমার বাড়িতে বসে আছে, তুমি এখনই চলে এসো।
রঞ্জনের বাড়ি দশ মিনিটের রাস্তা। গিয়ে দেখি এক ভদ্রলোক বসে আছেন রঞ্জনের ড্রয়িং রুমে। আমাকে দেখেই রঞ্জন বলল, শোনো নিমাই কি বলছে। ভদ্রলোক বললেন, দাদা ও বাড়ি বিক্রি নেই, বলেন তো অন্য বাড়ি দেখি। আমি চুপ করে আছি। তবে ও বাড়ির বদনাম আছে, না নেওয়াই ভালো। কীরকম বদনাম? মাস দুয়েক আগে কলকাতার এক ভদ্রলোক কয়েকদিন ছিলেন সেখানে, কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে। কিন্তু এক ঝড় জলের রাতে ভূতের ভয় পেয়ে বাড়ি ছেড়ে দিয়ে তাড়াতাড়ি কলকাতায় ফিরে গিয়েছিলেন তারা। রড়তে সময় লাগে না, বাড়িটার বদনাম হয়ে যায়। এদিকে মোহন সেন বলে এক ভদ্রলোক শেষ বয়সে তার বাল্যবন্ধু এবং ভাইরা ভাই শচীন দাশগুপ্তের পাশাপাশি থাকবেন বলে কয়েকদিন ধরে বাড়িটা কেনার চেষ্টায় ছিলেন। দামে পোষাচ্ছিল না। বাড়িটার বদনাম হয়ে যাওয়ায় মোহিতবাবু সস্তায় বাড়িটা পেয়ে যান। দেখলাম রঞ্জন আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনি মোহিত সেনকে দেখেছেন? দেখেছি বই কি, তার সঙ্গে সরাসরি কথাও বলেছিলাম। তিনি কিছুতেই রাজি হলেন না। শচীনবাবুও ছিলেন সেখানে। তার চেহারা কেমন বলুন তো? ভদ্রলোক একটু চিন্তা করে বললেন, মাঝারি চেহারা, পঞ্চাশের উপর বয়স। আর আমি তাকে বাধা দিয়ে বললাম, কপালের ডান দিকে একটা লম্বা কাটা দাগ। নিমাই অবাক হয়ে আমার মুখের দিকে চাইল। আরে আপনি জানলেন কি করে? আমি তাকে আরও অবাক করে দিয়ে হেসে বললাম, কিছুই না, সিম্পল ফলিত জ্যোতির্বিদ্যা। রঞ্জনও হো হো করে হেসে উঠল। শেষ হলো আজকের গল্প অরুণাভ ঘোষের লেখা আলো আঁধারের আগন্তুক। যদি ভালো লেগে থাকে গল্পটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর এই ধরনের গল্প আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে, ভালো থাকবেন।